তারা দলবদ্ধ হয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে কিন্তু এখান থেকে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে বিগত 15 বছর যাবৎ কিন্তু এই জিয়ার মাজারে তেমন কেউ বিএনপির নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আসার ওই রকম সুযোগ আমরা দেখিনি। তারাও সেটাই বলছিলেন যে তারা এই পর্যন্ত বিগত সরকারের আমলে কিন্তু এই জিয়ার মাজারে জিয়ার যে কবর, সেই কবরে কিন্তু তারা আসতে পারেনি। তো এইবার অনেকদিন পরে তারা প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়ার মাজারে অসংখ্য নেতাকর্মী এখানে এসছেন এবং তারা এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এখানে বিভিন্ন বিভিন্ন স্তরের নেতাকর্মীদেরকে আমরা দেখেছি সকাল থেকেই আসতে এবং এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে, এবং বিভিন্ন বিএনপির যে আরো অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, সেই অঙ্গ সংগঠনের কিন্তু অনেক নেতাকর্মীকে আমরা দেখেছি মিছিল সহকারে এখানে আসতে, এবং আমরা যার ফলে এখানে দেখেছি একটি তীব্র রাস্তায় একটি তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমাদের নিজেদেরও কিন্তু এখানে আসতে অনেক যানজট পার হয়ে তারপর আসতে হয়েছে, সেটা কিন্তু আমরা দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনি, আপনাদের সাথে আছে আমি জেহাদ নূর চৌধুরী। আমরা কথা বলতে বলতে কিন্তু এখানে ব্যাপক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নিরাপত্তার দায়িত্বে আছেন, আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। নিরাপত্তা বলাটা কিন্তু একদম ঠিকঠাক ভাবেই এখানে দেখা যাচ্ছে, নিরাপত্তা নিয়ে কোনো ধরনের ঘাটতি আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু আপনাদেরকে এখানে সাধারণ মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করি। প্রিয় দর্শক, বিভিন্ন স্লোগানে কিন্তু এখনো এখানে বিভিন্ন নেতাকর্মীদের উপস্থিতি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। তারা কিন্তু আসছেন এবং শুভেচ্ছা জানাচ্ছেন বিএনপির সাবেক প্রেসিডেন্ট মরহুম Ziaur Rahman এর কবরে, সেখানে কিন্তু আসছেন এবং এখনো পর্যন্ত অসংখ্য নেতাকর্মী কিন্তু এখানে আমরা আসছে, সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এখানে, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, কেমন আছেন যদি একটু জানতে চাই।
আমি ভালো আছি।
আজকে অনেক আপনারা এখানে কি উপলক্ষ নিয়ে এসেছেন?
এখানে আমাদের বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, উনি এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। তো আজকে আমাদের সেই প্রতিষ্ঠা বার্ষিকী, তাই আমরা সবাই এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসছি।
আমরা জানি যে দীর্ঘ অনেকগুলো বছর এই রাস্তায় এরকম মুখরিত পরিবেশ আমরা দেখিনি। প্রায় 15 থেকে 16 বছর পরে আমরা এখানে দেখছি হাজারো নেতাকর্মীর ভিড় এবং আপনারাও স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য সবসময় পজিটিভ হবে, কারণ হলো একদিন আমরা শৃঙ্খলিত ছিলাম, এখন আমরা মুক্ত। সেই মুক্ত যখন সমস্ত বাংলাদেশ, সেই ক্ষেত্রে এই ব্রিজও মুক্ত। এই ব্রিজ তো আমরাই তৈরি করেছিলাম। এখন ওই আমাদের ডান দিকে যে বাড়িটা, ওই বাড়িটা এখানে আমাদেরকে হার্ডল ক্রিয়েট করেছিল, ওই বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। আমরা এখন মুক্ত এবং এখানে আমরা মুক্ত আকাশের নিচে এই সমস্ত লেক টেক সব জায়গায় আমাদের নেতাকে শ্রদ্ধা জানাতে আসছি।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে এখানে আমরা তো একজন সঙ্গীত শিল্পী, বিখ্যাত স্বনামধন্য সঙ্গীত শিল্পীকে আমরা পেয়েছি। ওনার গানে আমরা মুখরিত দেখেছি যে রাজপথ। আমরা একটু কথা বলার চেষ্টা করি, আপনি রাজপথে ছিলেন, এই দুঃসময়ের মধ্যে অনেক কঠিন সময় পার করেছেন। আমরা আপনার বিভিন্ন ইন্টারভিউ আমরা আগেও নিয়েছি, আপনার একটু অনুভূতি যদি শেয়ার করেন।
যেখানে আমাদের শ্রদ্ধেয় অভিভাবক কথা বলেছে, এরপরে আমার না কথা বলাই ভালো। আমরা ছিলাম, আছি, থাকবো। আন্দোলন যেভাবে হোক দেশকে বাঁচানোর কাজে আমরা সবসময়ের জন্য আছি। এই স্বৈরাচারকে যেভাবে বিদায় করেছি, এরকম ধরনের যদি কেউ কোনো কাজ করে, ওর প্রতিবাদ আমরা বিএনপি থেকেই করব। বিএনপি মানুষের দল, জনগণের দল। বিএনপি হচ্ছে, বিএনপির অনেক বড় মনোবল। আপনারা যদি খেয়ালই করছেন, আজকে দেখেন লক্ষ লক্ষ লোকের ভিড়। এদেরকে ডাকতে হয়নি, এদেরকে এমনি প্রাণ থেকে চলে আসতে। অতএব জনগণের দলকে কেউ ভাঙতেও পারবে না, কেউ নিতেও পারবে না, ছিঁড়তেও পারবে না। আমাদের শক্তি হচ্ছে বেগম খালেদা জিয়া, আমাদের শক্তি হচ্ছে তারুণ্যের অহংকার তারেক রহমান।
আপনার সেই বিখ্যাত গানের যদি দুইটা লাইন জাতির উদ্দেশ্যে একটু শোনাতেন।
কোনটা গাবো? তলে তলে ব্যথা, তলে তলে ব্যথা, এটা গাওয়া দেশটা তোমার বাপের নাকি? আমরা বাপ বেটি মিলে গাই। বলে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা সবাই, সবুজ ফুলে ধরছো চেপে জনগণের গলা। ওরে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি,
দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন।
Thank you so much আপনাদের সবাইকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের এখানে স্বনামধন্য অনেক নাট্যপ্রেমীরা, চলচ্চিত্র অভিনেতা আমরা উজ্জ্বল সাহেবকে কিন্তু আমরা এখানে পেয়েছি, আপনাদেরকে কথা বলিয়েছি, আপনাদেরকে শুনিয়েছি তার অনুভূতি এবং আমরা দেখেছি যে এখানে জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং সুরকার এবং সঙ্গীত শিল্পী ইথুন বাবুকে আমরা পেয়েছি। ইথুন বাবু কিন্তু তার একটি বিখ্যাত গান ছিল, সেই গান কিন্তু আপনাদেরকে শুনিয়েছে, আপনারা দেখেছেন। এবং তার সাথে এই গানের যে গলা ফাটিয়েছেন সেই মৌসুমী, সেও কিন্তু আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং দর্শক আপনারা শুনেছেন, এখানে কিন্তু ঠিক এভাবেই হাজারো হাজারো নেতাকর্মীর কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি জিয়ার মাজারে। ওনারাও বলেছেন, যেটা আপনাদেরকে আমরা শুনিয়েছি, যে দীর্ঘ 15 কিংবা 16 বছর পরে এসে আজকে স্বতঃস্ফূর্তভাবে বিএনপির নেতাকর্মীরা এই জিয়ার মাজারে এসছেন, জিয়ার মাজারে এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন এবং সবার কিন্তু একটা স্বতঃস্ফূর্ত মন্তব্য কিন্তু আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এখানে আমরা অনেক জনসাধারণকে দেখতে পাচ্ছি যে আপনারা কোত্থেকে এসছেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আপনারা বিএনপির তো অনেকগুলো অঙ্গ সংগঠন আছে, আপনারা কোন অঙ্গ সংগঠনের ব্যানারে এসেছেন?
আমরা বাংলাদেশ জাতীয় দল তারেক জিয়া প্রজন্ম দল। জি,
আপনারা এই 15 বছর তো আসতে পারেননি, তো এই অনেকদিন পরে আসলেন, আপনাদের প্রেসিডেন্ট জিয়ার মাজারে এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, কেমন লাগছে?
আসলে অনেক ভালো লাগতেছে। 15 বছর তো আমরা একটা ফেসিবাদের মানে আন্ডারে ছিলাম। সারা বাংলাদেশের মানুষ তাদের মনে থেকে যে কথাটা বলতে পারতো না, আমরা এখন নিঃশ্বাসের মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে পারছি, এর জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি। আর আজকে ফুল দিতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে।
প্রিয় দর্শক, যেটি বলছিলেন যে নিজেকে গর্বিত মনে করছেন নেতাকর্মীরা যে অনেক দিন পরে 15 বছর পরে এসে বিএনপির তাদের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট Ziaur Rahman এর মাজারে ফুল দিতে পেরেছেন এবং মুখ খুলে বা গলা খুলে কথা বলতে পারছেন, এই জিনিসটাকে তারা শুকরিয়া জানাচ্ছেন আল্লাহর কাছে। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে প্রায় চলে এসেছি প্রেসিডেন্ট জিয়ার সেই কবরে, সেই সমাধিতে, যেখানে আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আপনাদেরকে যদি একটু দেখে, এখানে কিন্তু অসংখ্য নেতাকর্মীর ভিড় কিন্তু এখানে আছেই। এখানে আমরা বিভিন্ন সংগঠনের, তাদের অঙ্গ সংগঠনের মানুষজন কিন্তু এখানে এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। প্রিয় দর্শক, বলতে গেলে প্রায় 17 বছর পর আজকে ফুলের সুবাসে বাসছে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট Ziaur Rahman এর কবর কিংবা মাজার, আমরা যেটাই বলি, সেই কবরে কিন্তু ফুলের শুভেচ্ছায় বিভিন্ন নেতাকর্মীদের অঙ্গ সংগঠনের ফুলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানারে কিন্তু অসংখ্য ফুল দিয়ে এখানে শ্রদ্ধা জানিয়েছেন। সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আরো যদি একটু কথা বলার চেষ্টা করি, এখানে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, যে এখানে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি ভোলা চরফ্যাশন থেকে, ভোলা 4 আসন থেকে।
আমরা জানি যে বিএনপির অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, আপনারা কোন সংগঠনের ব্যানারে এসেছেন?
আমরা জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আসছি।
জানি যে বিগত 15 থেকে 17 বছরে আপনারা এই মাজারে, আপনাদের প্রেসিডেন্ট Ziaur Rahman এর মাজারে এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে পারেননি, এখন পারছেন, মানে অনুভূতিটা কি?
সেই অনুভূতি, সেই অনুভূতি।
আপনাদের আজ ভবিষ্যৎ পরিকল্পনা কি? এখানে এসছেন, ফুল দিয়েছেন, ভবিষ্যৎ দেশের যে ক্রান্তি লগ্ন, এই ক্রান্তি লগ্নে আপনাদের করণীয় কি থাকবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যা চাওয়া তা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব।
এবং দেশে সুস্থ এবং সুন্দর নির্বাচন যেভাবে হয় ওইটার চেষ্টা করব আমরা। সুস্থ নির্বাচনের মাধ্যমে আমরা কি সরকার গঠন করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যেটি বলছিলেন, এটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন সাধারণ নেতাকর্মীরা, সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, এখানে এসে জমায়েত হয়েছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে একটা এক ধরনের ক্যাপ পরে, এক ধরনের মাথায় ক্যাপ দিয়ে অনেকগুলো মানুষকে একসাথে দাঁড়াতে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা তারেক জিয়ার প্রজন্ম দল,
তারেক জিয়া প্রজন্ম দল কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর পল্লবীর থেকে।
আপনারা যে আসছেন, আপনারা তো এই 15 বছর পর্যন্ত আসতে পারেননি, এই প্রথম আসলেন, এসে কেমন লাগছে আপনাদের? একটু
অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগছে।
আপনাদের কি আর কিছু কারো কিছু বলার আছে যে বর্তমান সময় নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে?
জি, আমাদের স্বাধীন বাংলাদেশে যদি আমরা স্বাধীনভাবে চলতে পারি, এটাই আমাদের স্বাধীনতা। মন খোলা, মনের মতো একটা কথা বলা, মনের মতো চলা, কেউ কোনো বাধা নাই, কোনো গুন্ডামি নাই, রংবাজি নাই, কোনো ছিনতাই নাই, চাঁদাবাজ নাই। আমরা এভাবে চলতে পারতেছি, যে কোনো জায়গায় যাইতে পারতেছি নির্ভয়ে। আমাদের কাছে এটাই চাওয়া।
প্রিয় দর্শক, যেটি বলছিলেন যে নির্ভয় নির্বিঘ্নে তারা চলাফেরা করার একটা পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু তারা চাচ্ছিলেন। এবং আমরা যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে অনেকেই কিন্তু পুষ্পস্তক নিয়ে এসছেন, পুষ্পস্তক নিয়ে এসে তারা কিন্তু এখানে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আপনারা বিএনপির অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, আপনারা কোন সংগঠনের ব্যানারে এসেছেন?
আমরা
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ব্যানারে আমি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আমার কিছু বন্ধুরা আসছে, ওদেরকে নিয়ে আসছে। আমরা দলীয়ভাবে আমাদের এখানে আরো আগে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এখন এমনিতে সবার ভিড় কমার পরে আমার এই যে পটুয়াখালী থেকে পটুয়াখালী জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ আসছে, ওদেরকে নিয়ে আবার এখানে আসছে আর কি।
আমরা জানি যে আপনারা দীর্ঘদিন এখানে আসতে পারেননি, আসার সে সুযোগ হয়নি, দীর্ঘ বছর পরে আপনারা এসেছেন, আপনাদের কেমন লাগছে সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম, আপনার গুম খুন আয়নাঘরের মতো আমাদের বিএনপি যে জাতীয়তাবাদী দল সহ অঙ্গ সংগঠনের নির্যাতনের সর্বোচ্চ স্টিম রোলার চালানো হয়েছে। এই এত বছর পরে আমরা একটা স্বাধীন দেশে নতুনভাবে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এখন খুবই আমরা ভালোভাবে ঘুরতেছি। আমাদের এখন ভয় নাই যে আমরা বাসায় থাকতে পারবো না, বা অথবা এখানে আসলে গ্রেপ্তার হওয়ার সুযোগ বা গুম হওয়ার ভয়টা এখন আমাদের মধ্যে কাজ করে না। আমরা খুব ভালো লাগতেছে আর কি।
আমরা দেখছি যে সারা বাংলাদেশে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নামে বিভিন্ন ধরনের গুজব কিংবা বিভিন্ন মিথ্যাচার এরকম চলছে বা দেখছি চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের। এই বিষয়ে আপনারা সাধারণ ছাত্রদল হিসেবে, সাধারণ নেতাকর্মী হিসেবে আপনাদের কাজ কি থাকবে?
দেখেন, আমাদের শেখ হাসিনা 5 তারিখে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের অনেকগুলো, মানে আওয়ামী লীগের অনেক লোক যারা বিগত দিনেও চাঁদাবাজি, লুট, ডাকাতি করেছে, এখন বিএনপি অনেক বড় একটা দল। আপনার বিএনপির কোনো নেতাকর্মী এই চাঁদাবাজি বলেন, লুট বলেন, এদের সাথে জড়িত নয়। আওয়ামী লীগের কিছু বহিরাগত ঢুকে, অনুপ্রবেশকারী ঢুকে আমাদের দলকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দেওয়ার জন্য ওরা আওয়ামী লীগের কিছু নামধারী সন্ত্রাসীরা এরকম কার্যক্রম করে গুজব ছড়াইতেছে।
আপনি আরও জানেন যে সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগ অনেক টাকা ইনভেস্ট করে বিভিন্ন নামে বেনামে পেজ দিয়ে গুজব, বিভিন্ন রকমের গুজব ছড়াইতেছে। এগুলা থেকে আমাদের বিএনপি নেতাকর্মী প্রতিহত করতে হবে এবং সতর্ক থাকার সবাইকে আহ্বান জানাচ্ছি।
স্বৈরাচারী শেখ হাসিনা সে যাওয়ার সময় বলে গিয়েছে যে আমাকে ক্ষমতা ছেড়ে কাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন তাও দেশের মানুষ জানবে। এইটা বলার কারণ হয়েছে এই যে শেখ হাসিনা বলে যে ওই কথা বলার পরে সে ষড়যন্ত্র করে আপনার যত আওয়ামী লীগের এই যে ইউনিট পর্যায়ে যে ও টোকাই ছাত্রলীগের যে টোকাইরা আসলে তাদেরকে বলে দিয়ে গেছে যে এই ছাত্র আন্দোলনে ঢুকে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এবং এই ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য সে পায়তারা করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র আন্দোলন সেইটা হতে দেয়নি। কিন্তু তারপরেও কিছু অনুপ্রবেশকারীরা এই ছাত্র আন্দোলনে ঢুকে বা এই লুটপাটের সুযোগ নিতেছে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে দিয়েছেন যে এই যারা এগুলো করে তাদের কঠিন হস্তে দমন করা হবে।
প্রিয় দর্শক, যেটি বলছিলেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো বর্তমান সময়ে চাঁদাবাজি কিংবা দখলদারির যে অভিযোগগুলো এসছে, তারা বলতে চাচ্ছে এগুলো এক প্রকারের ষড়যন্ত্র এবং তারা এটার মোকাবেলা করছে, শক্ত হাতে মোকাবেলা করার জন্য চেষ্টা করছে এবং যারা এগুলোর সাথে জড়িত হচ্ছে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং গুজব ছড়ালে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য নেতাকর্মী কিন্তু এখানে এভাবে এরকম স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। আমরা আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dainik Destiny, আপনাদের সাথে আছি আমি জিহাদ নূর চৌধুরী। আমরা এখন আছি, আপনারা জানেন যে জিয়ার যে সমাধিসৌধ রয়েছে সংসদ ভবনের পাশে যে চন্দ্রিমা উদ্যানে, জিয়া উদ্যান কিংবা চন্দ্রিমা উদ্যানে যেই মাজার রয়েছে সেই মাজারে আমরা এসেছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক দেখছিলেন যে অসংখ্য নেতাকর্মী এবং মানুষ এখানে কিন্তু এসে জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি এখানে একটা ব্যানারে যে কি বলছেন।
কিনতে গেলাম, দেখলাম যে টমেটো কিনতে গেলাম, কাঁচামরিচ কিনতে গেলাম, দেখো অনেক দাম, কাঁচামরিচ 450 টাকা। তখন আমি বললাম যে ভাই এই এত দাম কেন, টমেটো এত, টমেটো 250 টাকা। তা আমি মনে করলাম লিক টমেটোর মধ্যেও পৌঁছে গেছে, তার মানে টমেটো লিক, টমেটো আমলিগ করে, তার মানে কি সিন্ডিকেট। তার মানে আমলিগের লোকজন টমেটোকে ওই জমিন থেকে কেনে 50 টাকা, ওইটা বাজারে এসে হাত বদল হওয়ার সাথ সাথ বাজারে ঢোকার সাথ সাথ 250 টাকা 200 টাকা হয়ে যায়, কাঁচামরিচ হয়ে যায়। তো এগুলি আপনার দাম বেড়ে যায়। এই জন্য এই বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ ঢুকে আছে। মসজিদের কমিটিতে, মসজিদ কমিটি তো একটা সেবামূলক, সেখানে আওয়ামী লীগ ঢুকে মসজিদের দান বাক্সে টাকা খায়। তারপরে এইগুলি যদি তারেক রহমান দেশে এই মুহূর্তে না আসে, তাহলে যে কোনো সময় একটা বিদ্রোহ করিয়া, হ্যাঁ, এরা আমার একজন আওয়ামী লীগের লোক আমারে ফোন দিছিল, পরে আমারে বললো কি 3 মাসের মধ্যে তারা মানে সে স্বাস্থ্যের সেবক ক্লিক করে, সে বললো যে 3 মাসের মধ্যে একটা কু হবে। তাই এই কু যে হবে না, আমি 10 তারিখে কোর্টে ছিলাম, আমি 20 তারিখে ডিম থেরাপি দেওয়ার জন্য দীপুমণিরে আমি কোর্টে ছিলাম, হাইকোর্টে ছিলাম 10 তারিখ, 20 তারিখে ছিলাম ম্যাজিস্ট্রেট কোর্ট। আমি 3 তারিখে 4 তারিখে বসিলে আমি সেনাবাহিনীতে ইয়া পালন করছি, যুদ্ধে ছাত্রদের সাথে ছিলাম। আমি 2 তারিখে ছিলাম, হ্যাঁ, 3 তারিখে শহীদ মিনারে সায়েন্স ল্যাবে মিছিল করে গেছি। এখন যে স্বাধীনতা হয়েছে, এই সময় যদি তারেক রহমান দেশে না আসে, বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন দখল হবে, বিএনপি আর ক্ষমতা আসতে পারবে না যদি তারেক রহমান দেশে না আসে।
আওয়ামী লীগের লোকেরা দল পাল্টাইতেছে,
বিএনপি আনকন্ট্রোল হয়ে যাবে এবং পরিশেষে বিএনপি আনকন্ট্রোল হয়ে গেলে জামায়াত আনকন্ট্রোল হবে, জামায়াত আনকন্ট্রোল হলে চরমোনাই দিক বিদিক ঘুরবে, চরমোনাই দিক বিদিক ঘুরলে ডক্টর ইউনূস পালাইবো। শেখ হাসিনা তো পালাইছিল যে মনে করেন যে এই প্লেনে, তারে মোদি ঠাই দিছে। ডক্টর ইউনূস পালাইলে তার একটা বসমও কিন্তু তার থাকবে না, সে কিন্তু পালাইতেও পারবে না, তারে কেউ আমেরিকা এসে তারে নিয়ে যাবে না। এই দেশের আওয়ামী লীগরা ডক্টর ইউনূসরে একেবারে ধ্বংস করে ফেলবে যদি ডক্টর ইউনূস সংস্কার না করে। আনসার লীগরা তারে ওই দিনই খাইয়ে ফেলতো, ওই দিন আমি ছিলাম, তারা আনসার লীগরা খাইয়ে ফেলতো, সচিবালয় ঘেরাই করছিল। আমরা যদি ছুটে না যাইতাম ওই দিনকে তারে একজনে তারে ভাগ করে নিয়ে যেত ভাই।
ওই দিনই শেষ করে দিত।
এই জন্য এই দেশের স্থিতিশীল রাজনীতি তৈরির জন্য তারেক রহমানকে দরকার। আর মাহমুদুর রহমানকে অস্থায়ী অথবা একজন মুসলমান মাহমুদুর রহমান অথবা সবচেয়ে ভালো হয় আমি পিনাকি ভট্টাচার্যকে একজন বাংলাদেশের একজন একটা ইতিহাস হোক যে একজন রাষ্ট্রপতি হিন্দু, এই পিনাকিকে রাষ্ট্রপতি করা হোক।
অস্থায়ী রাষ্ট্রপতি বানানো হোক,
এই যে ডেস্টিনি, আমার একটা ভালো ডেস্টিনি, এটারে যে ন্যাংটা করে ছাড়ছে পিড়াইছে ডেস্টিনি কোম্পানি ইয়ারে, এটারে পিড়াইয়া হাসিনা এটারে এটার দেশ ছাড়া করছে। এই ডেস্টিনির মাধ্যমে তারেক রহমানকে আমি আমার নেতা তারেক রহমানকে বলতে চাই, নেতা এখন আপনার জন্য 18 কোটি মানুষই অপেক্ষা আছে, আপনি চলে আসুন, টিকিট কাটুন, আমরা ফুল নিয়ে আপনার জন্য আমরা বরণ দাঁড়ায় আছি। আর তারেক রহমান যদি না আসে তাহলে ডক্টর ইউনূস কিন্তু থাকতে পারবে না ক্ষমতায়।
প্রিয় দর্শক, যেটি শুনছিলেন এখানে একটি ব্যানার নিয়ে কিন্তু এসছেন। আমরা যদি দেখি যে খুনি শেখ হাসিনার হাতে গড়া পুতুল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, বিডিআর হেফাজত ও সাগর রুনি হত্যার কাণ্ডের বিচার চাই, রাষ্ট্রের সকল সেক্টরে আওয়ামী লীগ মুক্ত পরিবেশ চাই, রাষ্ট্রীয় মর্যাদায় বিভিন্ন স্লোগান লিখে কিন্তু এখানে একটা ব্যানারে বেশ কিছু মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, দাঁড়িয়েছেন। আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি।
এগুলো চুপ করে তারে অস্থায়ী, তারে এক ব্যক্তি, শুধু কোনো জনগণ না, আওয়ামী লীগ মনোনীত না, সে শুধু হাসিনা মনোনীত এক ব্যক্তি। যেদিনকে 5 তারিখে হাসিনা পালাই গেছে সেদিনকে তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অবৈধ মেয়াদ তাও উত্তীর্ণ হয়েছে, একটা মেয়াদ, এটাই তো খারাপ, তো বসামত তো আরো খারাপ। তো এমনি তো সে অবৈধ রাষ্ট্রপতি, তারপরে এই অবৈধ রাষ্ট্রপতি ডবল অবৈধ হয়েছিল যখন শেখ হাসিনা 5 তারিখে এই দেশ থেকে পালাই গেছে। এখন তার যত সই স্বাক্ষর এগুলি ঠিক না। এখন অনতি বিলম্বে এই রাষ্ট্রপতি তারে বাধ্য করাইয়া, পদত্যাগ বাধ্য করে তারে অ্যারেস্ট করা হোক। Not only তারে অ্যারেস্ট করাইয়া ছাত্র হত্যার বিচারে সেও জড়িত, সে জড়িত।
আওতায় আনা হোক,
আমরা খালি ছাত্র ছাত্র ছাত্র, আরে কয়টা ছাত্র মারা গেছে? রিক্সাওয়ালা মারা যায় নাই, ওই মাদ্রাসার ছাত্র মারা যায় নাই, জামাতের বিএনপির লোক মারা যায় নাই। শুধু ছাত্রদেরকে 100% ক্রেডিট দিতে আমি রাজি না, যদিও তাদের সাথে আমি ছিলাম ভাই। তারা নাম্বার বেশি পাবে এই কারণে যে তারা সম্মুখে ছিল। চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, উনি এখন চুপ আছে আর খালি জিব্বে লড়াই, জিব্বে লড়াই। শপথ পড়ানোর আগে জিব্বে লড়াই। কেন জিব্বে লড়াই? যে উনি মনে করতেছে যে আমি যাদেরকে শপথ পড়াইলাম এরাই তো আমার জেলখানায় ঢুকাইবে, এই জন্য যে আমারে তো এরাই আমার ফাঁসি দিবে। এখনো না পারে লড়তে, না পারে সরতে, না পারে মরতে। এখন আমি চুপ্পুরে বলবো যে আপনি দ্রুত পদত্যাগ করে আপনি সারেন্ডার করেন, যে আপনি নিজে ধরা দেন যে আমি অপরাধী, আপনি একটা থানায় গিয়ে ধরা দেন। ধরা দিলে আপনি কিছুটা হলেও আপনি রেহাই পাবেন, নাহলে সমস্যা ভাই।
রেহাই পাবেন।
আর চুপ্পু এক ব্যক্তির, আপনারা বারবার আমি বলতেছি, সে শুধু খুনি হাসিনার মনোনীত প্রেসিডেন্ট। আর আমরা 18 কোটি মানুষ এর চেহারা দেখলে জানেন, এর চেহারা দেখলে বিলাইতে পর্যন্ত মনে করেন যে বমি করে, বিলাই কুত্তা বিলাই বমি করে এই রাষ্ট্রপতি চুপ্পুর চেহারা দেখলে।
চেহারা দেখলে।
আপনারা ভাই এই নিউজটা পয়সা দেন।
প্রিয় দর্শক, যেটি বলছিলেন যে তারা রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছেন, যে সাবেক যে সরকারের যে রাষ্ট্রপতি নিয়োগ করা, সেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করছেন এবং তাকে বিচারের আওতায় আনার জন্য দাবি করছিলেন। সেটা কিন্তু আমরা আপনাদেরকে শোনাচ্ছিলাম। এখানে সাধারণ মানুষ কিন্তু বলছে যে সে যে এখন বর্তমানে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজপত্রে সাইন করছেন, স্বাক্ষর করছেন, সেটাও কিন্তু অবৈধ হিসেবে কিন্তু তারা উল্লেখ করছেন, সেটা কিন্তু বৈধতা দিচ্ছেন না, কারণ যেহেতু বিগত সরকারের আমলে কিন্তু তাদের নিয়োগ হয়েছিল। আমরা যদি একটু এখানে অসংখ্য মানুষ এখনো কিন্তু আসছে, নেতাকর্মীরা এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি এবং কথা বলার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তারা বিভিন্ন স্লোগান কিন্তু তারা নিচ্ছেন এবং জানাচ্ছেন, বিভিন্ন স্লোগানে মুখরিত করছেন। আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে কি পরিমাণ মানুষ এখনো আসছে, ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে এখনো বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখনো কিন্তু ফুল নিয়ে এসে শ্রদ্ধা জানাচ্ছে এবং সবাই বিভিন্ন স্লোগানে মুখরিত করছে জিয়ার মাজার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক ডেস্টিনি, আপনাদের সাথে আছে আমি জিহাদ নূর চৌধুরী।